উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 10 দিন ব্যাপী গ্রীষ্মের ছুটিতে ছাত্রছাত্রীদের নিয়ে আনন্দধারা সামার ক্যাম্প এর সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বুধবার দুপুরে বিশালগড় অফিসটিলা নতুন টাউন হলে এই সামার ক্যাম্পে ছাত্রছাত্রীরা অঙ্কন, নাচ, গান, আবৃত্তি করেন। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ, বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি তপন দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে পড়াশোনার বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে সমস্ত তথ্য অনুধাবন করে। এই দিন অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে বিধায়ক সুশান্ত দেব বলেন, মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হলে সাংস্কৃতিক চর্চা ও খেলাধুলা করা প্রয়োজন।
এবং আমরা যদি মানসিকভাবে আমাদেরকে সুস্থ রাখতে চাই, আমাদের সাংস্কৃতিক চর্চা করতে হবে। আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে আমরা যোগ ব্যায়াম করি, খেলাধুলা করি, কিন্তু আমাদের মানসিকভাবে আমাদেরকে সুস্থ রাখতে গেলে সাংস্কৃতিক চর্চা, আধ্যাত্মিক চর্চা আমাদের করতে হবে। সেই কারণে আমরা এই কার্যক্রম আমরা হাতে নিয়েছি।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।